গ্রীষ্মের রসালো ফল লিচু বাজারে বিক্রেতারা হাজির গরমের রসালো ফল লিচু নিয়ে। আর মরশুমের শুরুতেই রসালো ফল লিচুর চাহিদাও রয়েছে বাজারে বেশ। বিক্রেতারা লিচু নিয়ে বাজারে পসরা সাজিয়ে বসেছেন। এমনই একটি চিত্র লক্ষ্য করা গেল আমবাসা বাজারে।
গ্রীষ্মের রসালো ফল লিচু। লিচু এমন একটি ফল যা সবার মন কাড়ে। ইতিমধ্যেই তীব্র তাপদাহে বাজারমুখী হচ্ছে লিচু। বিক্রেতারা লিচু নিয়ে বাজারে পসরা সাজিয়ে বসেছেন। এমনই একটি চিত্র লক্ষ্য করা গেল আমবাসা বাজারে। এক লিচু বিক্রেতা লিচুর পসরা সাজিয়ে বসেছেন বাজারে। সুস্বাদু লিচু ক্রয় করতে ভিড় জমায় লিচু বিক্রেতারা দোকানে। বিক্রেতা জানান, উনি বাগান থেকে লিচু ক্রয় করে এনে বাজারে শ একশো টাকা দরে বিক্রি করছেন। তিনি জানান, বাজারের লিচুর কদর রয়েছে। রোজ তিন থেকে চার হাজার টাকার লিচু বিক্রি করছেন উনি। গাছে মোটামুটি ফলন হয়েছে বলে জানান লিচু বিক্রেতা। তিনি জানান, অন্যান্য কাজের পাশে উনি সংসার প্রতিপালনের জন্য এই মরশুমে লিচু বিক্রি করে থাকেন। এক লিচু ক্রেতা জানান, লিচু খুবই সুস্বাদু একটি ফল। বাজারে ইতিমধ্যেই লিচু আসতে শুরু করেছে। লিচু খেতে খেতে উনি জানান, খুব মিষ্টি এবং রসালো ফল এটি। সোয়া একশো টাকা দরে বিক্রি হচ্ছে লিচু। উনি বলেন, সবকিছুর দাম এখন বাজারে ঊর্ধ্বমুখী, তাই লিচুর দর বাজারে ঊর্ধ্বমুখী। দাম বেশি হওয়া সত্ত্বেও দেদার বিক্রি হচ্ছে রসালো ফল লিচু।
হুম।
কিন্তু লিচুটা খুবই ভালো, মিষ্টি।
কত টাকা করে কিনছেন?
এই তো পঞ্চাশ টাকা মোটা, এখানে আছে পঞ্চাশটা আছে, একশো টাকা করে বিক্রি করে।
মানে একটা লিচু একশো এক টাকা।
হ্যাঁ, একটা লিচু এক টাকা। কিন্তু আগের তুলনাতে এখন তো অনেক কিছুরই জিনিসের দাম বাড়ছে। আগে যেরকম আমরা খাইতাম পঞ্চাশ টাকা শো, এখন ওই আছে একশো টাকা শো। সব জিনিসের দাম বাড়তি। কি করবো, হেরা তো কিছু করার নাই, এরাও তো কিনে আনে, সেই তুলনা তো বিক্রি তো করতেই লাগবে।
আচ্ছা, এ, লিচুর চাহিদা কেমন আছে এবার বাজারে?
আছে, লিচুর চাহিদা আছে ভালোই।
কত করে বিক্রি করেন?
একশো টাকা শো।
এবার ফলন কেমন হয়েছে লিচুর?
ফলন হয়েছিল ভালোই, কিন্তু ফরানে কিছুই হয়েছে গেছে।
হুম। এমনিতে আহ, মোটামুটি মার্কেটে মানুষ আহ, কিরকম আইতাছে বা কিরকম লিচু কিনতাছে?
কিন্তু আছে ভালোই।
আপনার এই লিচুগুলি কি নিজের বাড়ির না কোনখান থেকে?
না, বাগানের।
কোনখানে বাগান?
লা-
সালামাত।
লাভ হইতেছে নি?
হ্যাঁ,
ডেলি কিরকম লিচু বিক্রি করতে পারেন?
বেচতে পারি তিন হাজার চার হাজার টাকা।
Bureau report, Focus Tripura.